আসসালামু আলাইকুম। গুগল ম্যাপ কাজ না করলে যা করবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে আছি গুগল ম্যাপ ব্যবহার করি, অনেক সময় এখানে সার্চ করি সেই ম্যাপটা কিন্তু আসে না, অর্থাৎ আপনি যেটা সার্চ করতেছেন ডিরেকশন দেখাচ্ছে না, অর্থাৎ গুগল ম্যাপ কাজ করতেছে না। তাই এই সমস্যার সমাধান কিভাবে করবেন, চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন, আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোর থেকে গুগল ম্যাপটি আপডেট করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, জাস্ট গুগল ম্যাপ অ্যাপে ক্লিক করবেন, এরপর এখানে I button এখানে ক্লিক করবেন, এরপর ক্লিয়ার অল ডাটা, এখানে ক্লিয়ার অল ডাটাতে ক্লিক করে ক্লিয়ার করে নেবেন ম্যাপটা। ওকে, নেওয়ার পরে ব্যাক চলে আসবেন এবং আপনি যে আগে ব্যবহার করতেন যে জিমেল আইডিটা, গুগল ম্যাপে আমি দেখাই যে জিমেল আইডিটা ব্যবহার করতেন, অবশ্যই এই জিমেলটা এখানে চেঞ্জ করে দিবেন, অর্থাৎ অন্য একটা জিমেল এখানে সেট করবেন। ওকে, তা অবশ্যই আপনাকে জিমেল আইডিটা চেঞ্জ করে দিতে হবে। তা ওকে, আমি জিমেল আইডি আমার চেঞ্জ করে দিছি। এরপরে আমি ধাপে ধাপে বলবো আপনারা কি করবেন। এরপরে ক্লিয়ার অল ডাটা করার পরে এখান থেকে আপনারা অবশ্যই আপনাদের জিপিএস লোকেশনটা অন করে নেবেন। নেওয়ার পরে এরপরে ইন্টারনেট কালেকশন সঠিকভাবে দিয়ে আবার গুগল ম্যাপে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে সার্চ হের নামে অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। মনে করেন আমি যাব রংপুর, তাই আমি এখানে লিখতেছি রংপুর, ঠিক আছে, রংপুর। তো রংপুর লেখার পরে জাস্ট এখানে আমি সার্চ দিব। তো এখানে চলে আসছে এরকম একটা অপশন, এখানে স্টার্ট ডিরেকশন সেভ, জাস্ট আমরা ডিরেকশনে ক্লিক করব। এখানে দেখেন দেখাচ্ছে এখান থেকে রংপুর কত কিলোমিটার, 42 কিলোমিটার, 1 ঘন্টা 28 মিনিট লাগবে। ওকে, তা এখানে আপনারা খুব সহজে কিন্তু এভাবে ব্যবহার করতে পারবেন, কাজ করবে গুগল ম্যাপটি। অবশ্যই এই কাজগুলো করে নেবেন। এই যে দেখেন আরেকটা অপশন এখানে, এই যে এই অপশনটা মাঝে এখানে ক্লিক করবেন। এখানে স্যাটেলাইট, ট্রাফিক ইত্যাদি অপশন পেয়ে যাবেন, যেটা প্রয়োজন আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো অবশ্যই যাদের ফোনে গুগল ম্যাপ কাজ করতেছে না, তারা অবশ্যই এই কাজ করে খুব সহজেই গুগল ম্যাপ কাজ করবে। সবাই ভালো থাকবেন।